তো হ্যালো ভাই মানে তো আপনার কমিটি অপে জাল আমার পবিত্র দীপাবলি বা কালীপূজা তো আমার ভদ্রক তো কালী পূজা জোরদারে পাামন সে কিছু কম নহ তো দীপাবলি মুখ্য হেছি বাণ ফুটা তো আমার ধামন কতোটি স্টল পড়া আর পড়েছিল দুইটি এইথর পাঁচটা স্টল পড়ছে তো আমি যাই বাণপ্রাই মোরা আছে মো সাগ আমি তো আনুন বাণ এবং তুমি দেখোছু সে ঠল আস্টল ইয়ে আমার এই গোটে বম ইয়ে বাকে হইকটি কাল আমার পবিত্র কালীপূজা তো আজপাই আমার প্রস্ততি চালছি ধামনগর ধামনগর এবার টেন্ট কাম চাল ইয়ে আগের গাড়ি তো আমি মার্কেট ভিতর যা মার্কেট এবার পুরো সুনসান এবং পুরো সফা হয়ে যাই কাল ঠাকুর ঘর ইয়ে রহলা ভাল কি না সজা হয়েছি তো ঠাকুর কাম পুরা শেষ হয়ে এবে বাস রঙ দিয়ে চালছি আগরে তো আগামী ফুল ঠাকুর এবং মার্কেট বুঝবে এবং পিপুল রিআকশন ফুল কমেডি সহিত তো ভিডিও দেখা যুড়ি রই থাকু তো ইয়ে রা আমার লাস্ট পয়েন্ট এবং নিউ ব্লকরে